সুস্থতা হলো আল্লাহর দেয়া অন্যতম নিয়ামত। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কতটা জরুরি। আজকে হঠাৎ করে কেন কথা বলছি? অবশ্যই তো রিজন আছে। কিছুদিন ধরে অনেক বেশি শরীরটা অসুস্থ, জানি না কি হবে না হবে। ডক্টরের কাছে যাব, সব কিছু দেখার পর তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই দোয়ায় রাখবেন আপনাদের, আমি যেন সুস্থ থাকি আর আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আর আমার কলিগ যারা আছে, আমার আপুরা ভাইয়ারা, সবার সাথে তাদের পাশে থেকে তালে তাল মিলিয়ে কাজ করে এগিয়ে যেতে পারি আর আমার যে ছোট্ট স্বপ্ন আছে সেটাকে পূরণ করতে পারি। একজন মা যখন অসুস্থ হয় তখন সব থেকে প্রথমে চিন্তা করে তার বাচ্চার জন্য। হ্যাঁ, সে নিজের জন্য কখনো চিন্তা করে না যে সে মারা যাবে কিংবা সে অসুস্থ কিভাবে কি করবে। প্রথমেই চিন্তা করবে আমার সন্তানের কি হবে আমি যদি অসুস্থ হয়ে পড়ে থাকি কিংবা আমি যদি মারা যাই। এই জিনিসটা আমি যখন প্রথমে বউ হয়ে এসেছিলাম তখন আমার ননদ প্রায়শ আমার সাথে শেয়ার করত। মা হওয়ার পর আপুর যে অভিজ্ঞতাগুলো আমার সাথে শেয়ার করত, সেই অভিজ্ঞতা যখন আমার সাথে মিলে যাচ্ছে খুব বেশি মিস করি আমার ননদকে। আমি যখন রাত্রে অসুস্থতার জন্য চিন্তা করে আমার মেয়েকে নিয়ে অনেক বেশি চিন্তা করছিলাম আর আমার চোখ দিয়ে পানি চলে আসছিল, তখন আমার মেয়েও আমাকে নিয়ে টেনশন করতে করতে সেও কান্না করছিল। ইভেন এমন একটা কথা বলল যে কথাটা শুনে আমি পুরো হতবাক হয়ে গেলাম যে এতটুকু মেয়ে তার এত চিন্তা। আমাকে বলে, মা তুমি কান্না করো না, আমার ব্যাংকে আমি টাকা জমাচ্ছি, তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাব, তারপর আমার টাকা দিয়ে ডক্টরের কাছ থেকে ভালো করে নিয়ে আসব, তুমি কান্না করো না মা। এরকম যদি একটা মেয়ে থাকে জীবনে আর কি লাগে বলেন? অনেকেই কন্যা সন্তানকে পছন্দ করে না, কিন্তু কন্যা সন্তান ছাড়া মায়ের দুঃখগুলো বোঝে না। ছেলেরা বড় হওয়ার পর যখন বিয়ে করে তখন নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে ইচ্ছা থাকলেও বাবা মার ওইভাবে খোঁজখবর নিতে পারে না। সবাই আবার এক না, এক্সেপশনাল তো অবশ্যই কিছু আছে। যাই হোক, পার্সোনাল বিষয় নিয়ে আমি কথা বলতে যাব না। যে বিষয় আমার বলছিলাম যে আমার মেয়ের এই কথা শোনার পরে আমি রীতিমতো হতবাক হয়ে গেছি যে আমার ছোট্ট এই পুতুল মেয়ে কি বলে, এর থেকে আর কি লাগে বলেন? আপনাদের দোয়াতে রাখবেন। কিছুদিন ধরে অসুস্থ আছি, আল্লাহ যেন সুস্থ করে দেয়। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।